আজকের আমরা সাধারণ বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নেব, যেগুলো সবারই জেনে রাখা খুবই দরকার। দেখো, আজকের টপিক আমাদের ভারতের জাতীয় বিষয়। ভারতের জাতীয় প্রতীক কি? অশোক চক্র বা অশোক স্তম্ভ। পরবর্তী জাতীয় সঙ্গীত বন্দে মাতরম। জাতীয় স্তোত্র জনগণমন অধিনায়ক। জাতীয় গাছ বট গাছ। এখানে সমস্তটা দেওয়া আছে ডিটেলসে। বিজ্ঞানসম্মত নাম এটাও দেখে রাখবে, গুরুত্বপূর্ণ। জাতীয় ফুল সবাই জানো, পদ্ম। জাতীয় ফল আম, বিজ্ঞানসম্মত নামও দেওয়া আছে। ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, এটাও গুরুত্বপূর্ণ। বিজ্ঞানসম্মত নামগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী দেখো, জাতীয় পশু। ভারতের জাতীয় পশু কি? রয়্যাল বেঙ্গল টাইগার। দেখো দেওয়াই আছে বিজ্ঞানসম্মত নাম। জাতীয় পাখি ভারতীয় ময়ূর। জাতীয় ধ্বনি জয় হিন্দ। জাতীয় বাণী সত্যমেব জয়তে। জাতীয় লজ্জা অস্পৃশ্যতা। জাতির জনক মহাত্মা গান্ধী। ভারতের জাতির জনককে মহাত্মা গান্ধী। জাতীয় খেলা কি? হাডুডু এবং হকি। ভারতের জাতীয় ভাষা কতগুলি জেনে রাখো তোমরা। জাতীয় ভাষা আমাদের ভারতবর্ষে বাইশটি ভাষাকে সরকারিভাবে জাতীয় ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ভাষাগুলি তোমরা জেনে রাখো। অসমিয়া, বাংলা, বোড়ো, ডোগরি, গুজরাটি, হিন্দি, কানাডা, কাশ্মীরি, কোঙ্কনি, মৈথিলি, মালায়ালাম, সাঁওতালি, মারাঠি, নেপালি, উড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, আর এগুলো রয়েছে দেখে নাও ইত্যাদি। আর জাতীয় জলজ পশু কি? ইরাবতী ডলফিন। জাতীয় দিবস দেখো, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। নেক্সটগুলো দেখে নাও। পরবর্তী জাতীয় ঐতিহ্যবাহী কি? ভারতের জাতীয় ঐতিহ্য কি? হাতি। জাতীয় জীবাণু দেখে নাও, ল্যাক্টোব্যাসিলাস বুলগারিকাস।
পরবর্তী, জাতীয় নীতি বাক্য কি? সত্যমেব জয়তে। জাতীয় নদীর নাম কি? এটা ভূগোলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, গঙ্গা। এর দৈর্ঘ্য সমস্তটাই দেখে নাও। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা করো। আবার দেখা হবে।